আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে এসেছি ড্রেস ফেয়ার থেকে আরও একটু সুন্দর ভিডিও নিয়ে, খুব সুন্দর বাটিকের স্কার্ট কালেকশন নিয়ে চলে এসেছি। এখন যেহেতু গরম, বাচ্চারা কিন্তু যে কোনো কাপড় পরলেই কিন্তু আনইজি ফিল করে, তো কটন কিন্তু সবচেয়ে সুন্দর একটা কাপড়, আর যদি হয় তা বাটিকের তাহলে তো বলার অপেক্ষা রাখে না। তো বাটিকের মধ্যে আমরা খুব সুন্দর কিছু স্কার্ট কালেকশন নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এগুলো খুব সুন্দর, একদম অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং নিচে স্কার্টও কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। তো প্রথমেই আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের দোতলা, 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নম্বর অর্ডার দিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু অনলাইন অর্ডারটি নিয়ে নিতে পারছেন। তো প্রথমে যে কালেকশনটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা স্কার্ট কালেকশন। এটা হচ্ছে টপসটা কিন্তু অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে, প্লাস হাতাটা কিন্তু এভাবে খুব সুন্দর করে ম্যাগি হাতা থাকবে। আর এ হচ্ছে স্কার্টটা, একটু ইলাস্টিকটা দেখাও। স্কার্টটা কিন্তু একদমই ফ্রি সাইজের থাকবে। আর এই হচ্ছে নিচে কিন্তু খুব সুন্দর করে ঝুনঝুনি দেওয়া হচ্ছে। কিউট যেই বেবিরা আছে এরা কিন্তু খুব সুন্দর এই ড্রেসটি পরে নিতে পারছে। এই স্কার্টটা একটু সেট করে দেখাই আমি। খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটার প্রাইস পড়ে যাচ্ছে, একটু দেখো, এটার সাইজটা হচ্ছে আমাদের একদম 14 থেকে শুরু করে 40 পর্যন্ত। তো আমি আজকে যে ভিডিওটা করছি 18 সাইজের, স্কার্টের সাইজটা হচ্ছে 18। তো এটার প্রাইস হচ্ছে 700 টাকা। 700 না? হ্যাঁ, এটার প্রাইস পাচ্ছেন 700 টাকা। এটার মধ্যে তিনটে কালার অ্যাভেলেবেল আছে, আমি তিনটে কালারই দেখিয়ে দিচ্ছি। প্রথমটা হচ্ছে রেড কালার, পরেরটা হচ্ছে খুব সুন্দর একটা নেভি ব্লু কন্ট্রাস্টের একটা কালার, ওয়াও নাইস একটা কালেকশন। প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। আর লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এটা, তিনটা কালারই কিন্তু নাইস কালার। এই যে খুব সুন্দর একটা কালার, নাইস কালার। এটার সাইজ হচ্ছে 18, এটার সাইজ হচ্ছে 18, প্রাইস দিচ্ছি অনলি 700 টাকা। তো আমি আমাদের সব লোকেশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের দোতলা, 1/50 নম্বর শপ। আর স্ক্রিনে যে মোবাইল নম্বর দেখতে পাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই ক্লোজ করছি। ধন্যবাদ সবাইকে।